নির্বাচনে অংশ নেবে জাতীয় পার্টি, পরিবেশ দেখে সিদ্ধান্ত পুনর্বিবেচনা। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলেছেন, আমরা ১৩তম জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছি, তবে সামগ্রিক পরিবেশ দেখে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে। আজ থেকে আমাদের মনোনয়ন ফরম বিতরণ শুরু হয়েছে। আশা করি নির্বাচন কমিশন সবাইকে নিয়ে একটি অংশগ্রহণ নির্বাচন করবে, অন্যথায় দেশের সংকট কাটবে না। ২০১৪ সালে একতরফা নির্বাচন তার উৎকৃষ্ট প্রমাণ। তিনি আরও বলেন, বর্তমানে Bangladesh এর যে অবস্থা, একটি সুষ্ঠু নির্বাচন যদি না হয় তাহলে Bangladesh আরও সংকটে পড়বে। তাই এ সরকারকে আমরা বলতেছি সুন্দরভাবে সব দলকে অংশগ্রহণ করে একটি সুষ্ঠু নির্বাচন অংশগ্রহণ। অন্তর্বর্তী সরকার যে সুষ্ঠু নির্বাচনের যে পরিবেশ তৈরি করেছে তা যেন সুন্দরভাবে পরিচালনা হয়, এটি আমাদের বিশ্বাস। আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করব, তাতে যেন কোনো সমস্যা না হয় সেদিকে অন্তর্বর্তী সরকারকে খেয়াল রাখতে হবে, এটি আমাদের তার কাছে চাওয়া।